সোমায়াত নুসরাত আপনি লিখেছেন, এতিম শিশু দত্তক নেওয়া সম্পর্কে ইসলাম কি বলে? তাদের সন্তান আছে এমন নয় যে বাচ্চা হচ্ছে না। সোমায়াত নুসরাত আপনি লিখেছেন, এতিম শিশু দত্তক নেওয়া সম্পর্কে ইসলাম কি বলে? তাদের সন্তান আছে এমন নয় যে বাচ্চা হচ্ছে না। এতিম শিশু দত্তক নেওয়া খুব ভালো কথা, কিন্তু সেটা উদ্দেশ্য হবে আপনার সন্তানকে উপকার করা, তার অভিভাবকত্ব গ্রহণ করা। যেমন যে সন্তান আছে বলেছেন আপনি, বাচ্চা হচ্ছে না এরকম না যে তাদের সন্তান আছে, তারপরে এতিম শিশু দত্তক নিয়েছে, এটা খুবই প্রশংসনীয় কাজ, এটাই হওয়া উচিত। সাধারণত আমাদের সমাজে দত্তক কারা নেয়? যাদের সন্তান হয় না তারা এতিম শিশু বা গরিব অসহায় শিশুকে দত্তক নিয়ে থাকে। আল্লাহ তাআলা আমাকে শিশু দিয়েছেন, সন্তান দিয়েছেন, আমি সন্তানের বাবা মা আছি, এরপরে আবার আমি আরেকটা সন্তান দত্তক নিব, এটা মানুষ সাধারণত করে না আমাদের দেশে। অন্যের সন্তান দত্তক নিয়ে নিজের মা বাপ ডাক শুনতে চায়, নিজের পরবর্তী বংশধর হিসেবে তাকে স্টাবলিশ করতে চায়, এগুলো আমাদের প্রয়োজন করি, এগুলোতে সব এর আশা করা খুব দুরূহ। কিন্তু যদি আমরা আল্লাহকে খুশি করার জন্য এতিম বাচ্চাটা লালন পালনের জন্য এবং তার অভিভাবকত্ব গ্রহণ করবার জন্য করি, তাহলে সেক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইন, আমি এবং এতিমের অভিভাবক এরকম দুই আঙ্গুলের মতো পাশাপাশি অবস্থান করবো জান্নাতে। অনেক বড় সওয়াবের কাজ বিধায় সেটি খুবই ভালো যে নিজের সন্তান আছে, আরেকটা এতিম বাচ্চাকে আমার সন্তানের মতো করে যুক্ত করে নিলাম এবং তার সকল দায়িত্ব আমি বহন করলাম, সেটি অবশ্যই সওয়াবের কাজ। ওয়াইজউদ্দিন আপনি লিখেছেন, খতিব সাহেবের উপস্থিতিতে পেশ ইমাম সাহেবের ইমামতি করতে পারবেন কিনা? কোনো অসুবিধা নেই, যিনি পাঁচ ওয়াক্ত আমাদের দায়িত্বশীল তিনি ইমামতি করবেন। খতিব সাহেব শুধু জুমার দায়িত্বশীল হলে তিনি জুমার নামাজ পড়াবেন, যিনি যেটা দায়িত্বে আছেন তিনি সেটা দায়িত্ব পালন করবেন। তার চাইতে বড় আলেম আসলে আর তিনি ইমামতি করতে পারবেন না এমন কোনো কথা কোন হাদিসে কিন্তু নেই। তিনি যদি নিয়মিত ইমাম হিসেবে নিযুক্ত থাকেন তাহলে তিনি ইমামতি করবেন।